আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, নিভা ফলোয়ার্সের মতোই কিন্তু নতুন একটা অ্যাপ এসেছে Fira Followers, যেটাতে নিভা কয়েনের মতোই Fira coin sell করতে পারবেন আপনারা। তো কিভাবে এই অ্যাপে কাজ করবেন, কিভাবে কয়েন ট্রান্সফার করবেন, কিভাবে মাইনিং করবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা সবাই কিন্তু জানি যে এই অ্যাকাউন্টগুলো করতে হলে অবশ্যই আপনাকে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আগে করতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করা দেখাবো না, সবাই আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে জানেন। এখন এটা দেখাতে গেলে আরও অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তো যে কোনো একটা ট্যাপ মেইল দিয়ে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি করে নেবেন। তো দেখেন আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে অলরেডি করা আছে। তো আমি এখন এটাই লগ ইন করব। এটা দিয়ে কিন্তু আমার এই নিভা ফলোয়ার্সে লগ ইন করা আছে। তো সেটাই আমি এখন আবার এই ফিরা ফলোয়ার্সের মধ্যে লগ ইন করব। তো সেজন্য এই ফিরা ফলোয়ার্স অ্যাপটি ওপেন করতেছি। এই অ্যাপটি কোথায় পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব। তো এরপর এই যে অ্যাকসেপ্ট লেখা আছে, অ্যাকসেপ্টের উপর ক্লিক করে দিবেন। এরপর ঠিক আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এরপর এই যে log in to Instagram account, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে নিউ হলে নিউ দিবেন, ওল্ড হলে ওল্ড দিবেন। যেহেতু আপনি নিউ সেহেতু নিউ এর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার ইনস্টাগ্রাম ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। তো viewers, Instagram user name password দেওয়ার পরে লগ ইনের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ক্যাপচার আসতে পারে, তো আপনারা ক্যাপচারটি পূরণ করে নেবেন। তো পূরণ করে দেখেন আমি ভেরিফাইতে ক্লিক করলাম। এখন দেখেন একটু ওয়েট করলাম। তো দেখেন আমার এটা কিন্তু লগ ইন হয়ে গেল। তো এভাবে সিম্পলি আপনারা এখান থেকে লগ ইন করতে পারেন। এরপরে যে কন্টিনিউ ক্লিক করলাম, এখানে আপনার রেফারেল কোডটা দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। তো দেখেন এখন কিন্তু এটা আমার এখানে লগ ইন হয়ে গেল। এখন কিন্তু এখানে খুব সহজে আমি মাইনিং করতে পারবো। তো এখানে মাইনিং করতে পারবেন। এছাড়াও এই যে গিফট কোড আছে, প্রতিদিন গিফট কোড দিয়ে এখান থেকে কয়েন নিতে পারবেন। আর কয়েনটা মাইনিং করবেন। মাইনিং করার জন্য যে গেট কয়েন লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। তো চেঞ্জার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে এরপরে আপনার এই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। এখান থেকে ক্লিক করলে এটা টিক চিহ্ন চলে আসবে। এরপর এখান থেকে স্ট্যান্ড চেঞ্জ মোড লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে একটু ওয়েট করতে থাকবেন। দেখবেন আস্তে আস্তে আপনার এই যে কয়েনগুলো মাইনিং হওয়া শুরু হয়ে গেছে কিন্তু। তো ভিউয়ার্স, এভাবে আপনি এখান থেকে কয়েন মাইনিং করতে পারবেন। আবার যখন মনে হবে যে এখানে ক্যান্সেল দিয়ে দিবেন, তখন আর মাইনিং হবে না। আরও অনেকভাবে কয়েন আর্নিং করতে পারবেন। আর একটা হচ্ছে যে অটো ফলোয়ার্স। এখন যদি এখানে আমি ক্লিক করে দিই, তো দেখবেন যে উপরের দিকে এখানে কিন্তু আমার অটোমেটিকলি ফলোয়ার্স হতে থাকবে। এখান থেকে কিন্তু খুব ইজিলি আপনি চাইলে এভাবে কিন্তু কয়েন আর্নিং করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন দেখা যায় আপনি এখান থেকে যে দেখেন শুধু ফলো না, আমি যে এখন ফলোর উপর আছি, এরপর লাইক কমেন্ট এইগুলোর উপরে গিয়েও কিন্তু আমি এখান থেকে আর্নিংটা করতে পারবো। তো দেখতে পাচ্ছেন লাইকের উপরে আসলাম, এখানে দেখেন লাইকের অপশন চলে আসছে। এরপর কমেন্টে আসলে কমেন্টের অপশন চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে আনলিমিটেড কয়েন আর্নিং করতে পারবেন। এবার দেখা যায় কয়েনটা কীভাবে সেল করবেন।
সেল করার জন্য আপনারা চলে আসবেন যে সরাসরি এখান থেকে হোমে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে কয়েন ট্রান্সফার লেখা আছে এই কয়েন ট্রান্সফারের উপর ক্লিক করে দিবেন। এরপর এখন আপনি যাকে ট্রান্সফার করতে কতগুলো কয়েন ট্রান্সফার করতে চান সেটা এখানে লিখবেন। এখানে লেখার পর যার কাছে এটা ট্রান্সফার করতে চান এখানে তার ইউজার নেমটা লিখবেন। ইউজার নেমটা লিখে সার্চ করবেন। সার্চ করে সেটার উপর ক্লিক করে কয়েন ট্রান্সফার লেখা আছে এখানে ক্লিক করলে তার কাছে কয়েনটা কিন্তু চলে যাবে। আমি আপনাদেরকে আর্নিংয়ের প্রসেসটা দেখালাম, কিন্তু এভাবে একটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি একাধিক আর্নিং করা সম্ভব না, অর্থাৎ একদিনে অনেকগুলো কয়েন তৈরি করা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে এইভাবে আপনাদের একটা ক্লোনিং অ্যাপ ব্যবহার করতে হবে। তো এটার লিঙ্কও আমাদের গ্রুপে পেয়ে যাবেন। তো এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে যে প্লাস আইকন লেখা আছে প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, তারপর আপনি এই অ্যাপটি খুঁজে বের করবেন, তারপর সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখবেন সেটা এভাবে ক্লোন হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনি একাধিক আরও ক্লোন করতে পারবেন। তো আমি সেটা দেখালাম না। তো দেখেন এটা আমি এখন ওপেন করতেছি। এটা ওপেন করে এখানে আবার আপনি আবার আলাদা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে অ্যাড করবেন। অ্যাড করলে কী হবে, আপনি কিন্তু একাধিক অ্যাকাউন্টে এভাবে হচ্ছে মাইনিং করতে থাকবেন। তারপরে মেইন যে অ্যাকাউন্টটা রাখবেন সেটাতে ট্রান্সফার করে নিয়ে যাবেন। তাহলে হচ্ছে আপনার আর্নিংটা অনেক ভালো হবে এবং আপনি প্রতিদিন কমপক্ষে 500-600 টাকা ইজিলি আর্নিং করতে পারবেন। আপনারা কিন্তু আমাদের এই গ্রুপে এসে আমাদের কাছে এই কয়েনগুলো সেল করতে পারবেন। যারা যেভাবে হচ্ছে নেভা কয়েনটা সেল হতো সেমভাবে এটাও সেল হবে, ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যাবেন। তো সেই জন্য আমাদের এই গ্রুপে জয়েন হওয়ার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে এই গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে এখানে জয়েন হয়ে নেবেন এবং আমাদের গ্রুপেই পেয়ে যাবেন এই অ্যাপের লিঙ্কটি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।